আবারও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে, নিজের হাতের তৈরি নুডলস। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my brand new video. তো বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমার তো চ্যানেলে ফেসবুক আইডিতে, এমনকি এখন যেহেতু নতুন ফেসবুক পেজ খুলেছি সেটাতেও আপনারা অবশ্যই অনেক রেসিপি আগে দেখেছেন, পেজে এখনো সাইডে এখন সামনে থেকে আপলোড করব, দেখবেন। অনেক রেসিপি দেখছেন, এখন আরো ভবিষ্যতে ইনশাল্লাহ দেখবেন, দেখানোর চেষ্টা করব। তো আজকেও একটি নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, নিজের হাতের তৈরি নুডলস। আমার আম্মু, এটা হচ্ছে, এই রেসিপিটা হচ্ছে আসলে আমার আম্মুর। আমার আম্মু প্রথম একদিন বানাইছিল, তো তখন আমি এই রেসিপিটা তখন আমরা সবাই রান্না করেছিল, পরে আমরা সবাই টেস্ট করছি, খুবই অসাধারণ টেস্ট হয়েছিল, খুবই অসাধারণ টেস্ট হয়েছিল। সে কারণে আজকে আবারও আম্মুর সাথে আমি মিলে আম্মুকে সহযোগিতা করতেছি এই রেসিপিটা আবারও বানানোর জন্য। আর রান্নার সময় যে এটা কতটা সুন্দর হয় সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই অসাধারণ।
দেখছে।
আর আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে টেস্ট এভাবে বানিয়ে নিতে পারবেন আমাদের মতো নতুন নতুন রেসিপি, অথবা আমাদের পেজটা ফলো করে রাখলে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম রেসিপি আপনারা হয়তো নতুন আমাদের থেকে দেখে শিখেও ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আপনারা বাসায় এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি আটা দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়, যেহেতু আটার তৈরি। প্রথম দিন তো সিদ্ধ করে আটা তারপর বানিয়েছিলাম, তো আর সেটা দিয়ে তেমন ভালো হয় না, একটার সাথে আরেকটা লেগে যায়। সে কারণে আজকে কাঁচা পানি দিয়ে গোলা বানিয়ে তারপরে বানাচ্ছি। আর অন্যদিকে রান্নার চুলার মধ্যে আমরা পাস্তা সিদ্ধ করে নিচ্ছি, যেটা নুডলসের সাথে রান্না করার জন্য। আর এদিকে নুডলসটা সিদ্ধ করার জন্য এখানেও টেস্টিং সল্ট, তেল, লবণ দিয়ে পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসলে তারপর আমরা নুডলসগুলো সিদ্ধ করবো। আর এদিক দিয়ে আমাদের পাস্তা সিদ্ধ হয়ে গেছে। আর এই কারণে আমরা পাস্তাগুলো এখন ছেঁকে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর ঠান্ডা পানি দিয়ে ধুলে জিনিসটা আরো জর্জরা থাকবে, না হয় একটার সাথে আরেকটা লেগে যাবে, খেতেও ভালো লাগবে না। সেজন্য আমরা এখান থেকে ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তাছাড়া আম্মু নুডলস রান্না করার জন্য আলু আর পেঁয়াজ কেটে দিয়েছেন, আর সেগুলো আমি এখন ধুয়ে নিব, তারপর আম্মু রান্না বসিয়ে দিবে।
তো ফাইনালি আমাদের পানিতে বলক এসে গেছে, সেই কারণে আমরা নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর নুডলস একসাথে বেশি দিব না, কারণ যেহেতু আটার তৈরি একটার সাথে আরেকটা লেগে যাবে, এই জন্য আমরা দুই ভাগে সিদ্ধ করবো। প্রথম এগুলো সিদ্ধ হলে তারপর নামিয়ে তারপর আবার সিদ্ধ বসাবো, আর এগুলো পাস্তার মতো ঠিক ধুয়ে নিব। তো এই যে অলরেডি আমরা সবগুলো সিদ্ধ করা শেষ, যেগুলো আবার সিদ্ধ করবো, আর বাকিগুলো কিন্তু আমরা ধুয়ে নিয়েছি। আর এগুলো সিদ্ধ হয়ে গেলে একসাথে সব ধুয়ে নিব পাস্তার মতো, যাতে একটার সাথে আর লেগে না যায়। আর রান্নাটা করতেছে এখন আমার ছোট ভাই, মানে আমার ছোট ভাই আমাকে সাহায্য করছে, আমিও তো আমার আম্মুকে সাহায্য করছি। আর তাছাড়া মেন এই রান্নাটার শেফ কিন্তু আমার আম্মু, রেসিপিটা আমার আম্মুর। আর আমার ছোট ভাই অলরেডি মশলা দিয়ে দিচ্ছে নুডলসে রান্না করার জন্য। তো ফাইনালি আমাদের দ্বিতীয় ভাগ নুডলস গুলো সিদ্ধতে বসিয়ে দিয়েছি, আর সেগুলো ওই যে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, সেগুলো ধুয়ে তারপর একসাথে দিয়ে আমরা মিক্সার করে রান্না করে নিচ্ছি। তো একদিকে তো আমার ভাই রান্না করতেছে নুডলস, আর অন্যদিকে আমার আম্মু ডিম ভেজে নিচ্ছে নুডলসের সাথে মিক্স করার জন্য, আর আমি ভিডিও করতেছি। তো ডিম দুইটা দিব আমরা, দুইটা আমার আম্মু অলরেডি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছেন। এবং এই নুডলস, এই ডিমটা যেহেতু নুডলসের সাথে মিক্স হবে, তাই আমরা এটা ফুল ভাজবো না, এটাকে একদম ছোট ছোট করে এটাকে ভেজে নিচ্ছি। তো এই যে অলরেডি দেখেন ছোট ছোট করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলা আম্মু আমাদের নুডলসে ঢেলে দিবেন, আর আমার ছোট ভাই তারপর এগুলো নেড়ে একসাথে মিক্স করে নেবে। তো ফাইনালি নুডলস রান্না হয়ে গেছে এবং ঘরে নিয়ে এসেছে এবং আমার আম্মু সবাইকে দিচ্ছে।
অনেক মজা হয়েছে গাইস, যেটা বলার বাইরে। আমি খাইয়া পুরো মানে অবাক হয়ে গেছি। ঠিক আছে, এত মজার খাবার জীবনও খাইনি, এত পরিমাণ মজা হয়েছে। মানে আটা দিয়ে এত সহজ পদ্ধতিতে এত মজাদার মানে এই হয় নুডলস হয়, এটা ভাবতেই পারতাম না। দেখুন গাইস কত সুন্দর দেখতেই কত।
তুমি কাও কিছু ভাই।
নিজের প্রশংসা নিজে কি করব, আর এটা করা ঠিক হবে আমার থেকে ভালোই হয়েছে, কিন্তু আমার মুখেও খেয়ে যে খুশি হয়েছে, এতে আমি সফল, এতে আমি সফল, আর এতে আমি বুঝতে পারছি যে না, পুরো আমার কষ্টটা বিফলে যায় নাই, ভালোই হয়েছে রান্নাটা।
হ্যাঁ, অনেক বেশি জোস। হ্যাঁ, অনেক ভালো,
আর এটার সব মেইন প্রায়োরিটি কিন্তু আমার না, আমার আম্মুর রেসিপি এটা হচ্ছে। আর আম্মুকে এটার মূল প্রায়োরিটি হচ্ছে আমার আম্মু, জাস্ট আমি হেল্প করছি।
আরে এই যে রিভিউ ম্যান।
অনেক বেশি মজা হয়েছে গাইস, কি বলবো মানে বলার বাহিরে। আমি এত মজাদার খাইনি আগে কখন, এত সহজে।
রেসিপির হচ্ছে
অনেক ভালো হয়েছে, যেটা বলার বাহিরে।
তো আমি তো জাস্ট হেল্প করছি, কারণ এই রেসিপিটার ফুল শেফ হচ্ছে আমার আম্মু। তো সবাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার এই যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার পেজে দেখে থাকেন অবশ্যই আমার নতুন পেজ আপনাদের সাপোর্টে আশাই পেজটা খুলেছি, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার আম্মুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।